হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, আর কয়েক ঘন্টা পরেই কিন্তু আমরা কিন্তু জাস্ট আর কয়েক ঘন্টা পরেই কিন্তু আমরা তিন তিনটে বড় বড় সিনেমা কিন্তু এই বছর দুর্গাপুজোতে মুক্তি পেতে চলেছে এবং সেগুলো কতটা এক্সাইটেড হতে চলেছে, আমরা কতটা এক্সাইটেড হয়ে রয়েছি সব কিছু এতদিনে দেখার পরে, এতটা জার্নির পরে, সেই বিষয়টার উপরে কিন্তু আজকে আলোচনা করব। দেখুন, এই বছরে কিন্তু কোনো ছোট ছবি কিন্তু মুক্তি পাচ্ছে না। হতে পারে যে অন্য বছরের তুলনায় এবছরে হয়তো একটু একটা কি দুটো কম সিনেমা মুক্তি পাচ্ছে বাংলাতে, কিন্তু সেখানে যে তিনটে যে সিনেমা মুক্তি পাচ্ছে তিনটেই কিন্তু বড় বড় ধামাকাদার সিনেমা এবং তিনটেতেই কিন্তু বড় বড় সুপারস্টার মেগাস্টাররা রয়েছে।
খেলা হবে, খেলা হবে।
প্রথমেই যদি আমরা আসি দেবদার টেক্কা, তারপরে হচ্ছে মিঠুন চক্রবর্তী শাস্ত্রী, তারপরে হচ্ছে বহুরূপী। এবার দেখুন, এই যে তিনটে সিনেমা, এই তিনটে সিনেমায় কিন্তু তিনটে জর্নার কিন্তু একটা চাকরি নিয়ে সে কিছু না পাচ্ছে, না পেয়ে সে কি হতে পারে, একটা মানুষ না পেয়ে বা তার সঙ্গে একটা খারাপ কিছু হলে সে কী হতে পারে, কতটা খতরনাক হতে পারে, দেয়ালে পিঠ ঠেকে গেলে সেটাই দেখাবে কিন্তু দেবে টেক্কাতে। শাস্ত্রীতে আমরা সবাই জানি তর্ক বিতর্ক, আর বহুরূপীতে তো নানা রকম রূপে বহুরূপী, যেটা ট্রেলারটা কিন্তু দারুণ আগুন লাগিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এই তিনটে সিনেমার মধ্যে সব থাকতে আমরা কোন সিনেমাটাকে বিশাল সামনের দিকে এগিয়ে রাখবো। দেখুন, একটা জাজ বা আমরা যখন দেখবেন যে ডান্স ইন্ডিয়া ডান্স বা ডান্স প্লাস যখন দেখি, তখন তারা একটাই কথা বলে, যখন গ্র্যান্ড ফাইনালে আসে প্রত্যেকটা মানুষ এত ভালো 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 পারফর্ম করে, প্রত্যেকটা ছেলে মেয়ে এত ভালো ভালো পারফর্ম করে, তখন কিন্তু সত্যি কথা বলতে বিচার করাটা কিন্তু টাফ হয়ে ওঠে। সেই রকমই আমাদের দর্শকদের কাছে কিন্তু এই যে তিনটে সিনেমার যে ট্রেলারটা দেখেছি, ট্রেলারটা দেখার পরে কিন্তু এই তিনটে সিনেমাকে কোনটাকে সামনে এগিয়ে রাখবো সেটা বিচার করার জন্য কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। তো বেশি তো মাথা খারাপ করে তো দরকার নেই পুজোর সময়। তো একটাই কাজ করতে হবে আমাদেরকে, কিন্তু পরপর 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 কিন্তু তিনটে সিনেমাই কিন্তু দেখতে হবে। দেখুন, একটা উদাহরণ আছে, আপনি যদি ডিমটা যদি না ভাঙেন, আপনি কি ডিমের টেস্ট বুঝতে পারবেন? আপনি যদি ডিমটা যদি না খান, সেই রকমই আমাকে যদি ডিমের টেস্টটা যদি বুঝতে হয়, তাহলে আমাকে কিন্তু ডিমটাকে ভেঙে ডিমের ভেতরের অংশটাকে বার করে সেটাকে কুক করে তারপরে খেলে কিন্তু আমরা আর কিন্তু ডিমের টেস্টটা বুঝতে পারবো। সেই রকমই আমরা শুধু ট্রেলার দেখে বুঝতে পারবো না কোন সিনেমাটাকে সামনে এগিয়ে রাখবো। আমাদেরকে প্রত্যেকটা দর্শকদের কাছে একটাই দায়িত্ব থাকবে, তিনটে সিনেমাকে কিন্তু দেখা এবং তিনটে সিনেমাকে কিন্তু সাপোর্ট করা। তো আমার তো এই তিনটে সিনেমার ট্রেলার তো আমার দারুণ লেগেছে, সেটা আমি আগেও বলেছি। তিনটে সিনেমা নিয়ে কিন্তু আমি বিশাল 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 এক্সাইটমেন্ট, সব কিছু আপডেট আপনাদের কাছে আগে নিয়ে আসবো। আপনারা কতটা এক্সাইটমেন্ট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তা চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.